আমার না তোকে অনেক ভালো লাগে।
মানে বন্ধু হিসেবে তো ভালো লাগতেই পারে।
আমি তোকে বন্ধু হিসাবে দেখি না, আর কতদিন বন্ধু দেখবো বল? আমি বন্ধু বন্ধু দেখবো না আর তোকে আর।
না বল, আমাকে বল, সত্যিটা বল। সত্যি বলছিস না ইয়ার্কি করছিস?
হুম, সত্যি বলছি, তোকে আমার খুব ভালো লাগে।
কবে থেকে?
আমার সাথে রিলেশনে যাবি তুই?
হ্যাঁ।
প্রমিস করছি তোকে কোনোদিন কষ্ট রাখবো না, তোকে খুব ভালোবাসবো, তুই যা বলবি তাই করবো, কোনো মেয়ের সাথে কোনো মেয়ের সাথে ভিডিও বানাবো না। সত্যি কথা বল, তোর বয়ফ্রেন্ড আছে কিনা? হ্যাঁ গাইস, তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা পিডির ফ্যামিলি মেম্বার্স। ব্যাপারটা কি বলতো, প্রায় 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 তিনশো আঠেরো দিন আট ঘন্টা পর কিন্তু আমি আজকে তোমাদের সামনে এই ভিডিওটা বানাচ্ছি, সেটা ভাই আমার প্র্যাঙ্ক চ্যানেলের জন্য। আমি লাস্ট আমার প্র্যাঙ্ক চ্যানেলে ভিডিও বানিয়েছি তিনশো আঠেরো দিন আগে, ঠিক আছে? আমি দেখলাম এইমাত্র হোয়াইট স্টুডিওতে, তো আমি ভাবলাম কেননা চলো তোমাদের সাথে, যেহেতু প্রায় এক বছর ভিডিও দেওয়া হয়নি, তো আজকে তোমাদের সাথে একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে চলে আসলাম। প্র্যাঙ্কটা কি হতে চলেছে ভাই, তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। আজকে আমি প্র্যাঙ্ক কল করতে চলেছি ভাই Priyanka কে, যার বাড়ি হচ্ছে ভাই ত্রিপুরা। ত্রিপুরা থেকে কিন্তু আমার টালিগঞ্জে থেকে কাজ করছে, নিজের প্যাশনটাকে ফলো করছে। আমি ফার্স্ট টাইম ওকে প্র্যাঙ্ক কল করবো, আগে দেখা যাক কি হয় রিয়াকশনটা। ওকে ডাইরেক্ট আমি আজকে প্রপোজ করবো, কল করে ডাইরেক্ট আজকে প্রপোজ করবো। বান্ধবী, তোর সাথে তো অনেকদিনের পরিচয়, তোকে আমার অনেকদিন ধরে ভালো লাগে, তোর মনে আমাকে নিয়ে কি ধারণা? তো চলো ডাইরেক্ট ওকে কল করা যাক। আমার ফোন থেকে ফোন করবো না, যেহেতু আমার ফোনে আমি ভিডিও বানাচ্ছি, সেজন্য আমি চয়নের ফোন থেকে ফোন করবো। এই যে নাম্বার।
হ্যালো,
হ্যালো,
কে?
চিনতে পারছিস না?
আহ, না, কে বলছেন?
চিনতে পারছিস না আমাকে? আমার গলা ভুলে গেলে এত তাড়াতাড়ি?
আরে আপনার নাম্বার তো, কে বলছেন?
আরে আননোন নাম্বার হতে পারে, বাট গলাটা এত তাড়াতাড়ি কি করে ভুলে যেতে পারে একটা মেয়ে, সেটাই তো অবাক করার বিষয়। দুদিনের সম্পর্ক তোর সাথে আমার।
আর কে বলছেন বলুন?
নাম বললে তো চিনে যাবে। তোমার নাম Priyanka তো?
না, আপনি কে?
वाह क्या एक्टिंग कर रहा है।
আমি সন্দীপ বলছি।
আগে আপ- এটা কার নাম্বার?
এইটা আমারই নাম্বার।
আচ্ছা আচ্ছা, বল।
কেমন আছিস?
ও আচ্ছা আচ্ছা, আরে বলিস না, শরীর ভালো না, দেখলি না মিডিয়াতে দশ দিনের মতো ভিডিও দেয়নি, তো শরীর খারাপ আমার প্রচন্ড, মারও শরীর খারাপ।
ও ও বাড়ির সবাই কেমন আছে?
বললাম না, মাকে নিয়ে দৌড়াদৌড়ি করছি, মা অসুস্থ, প্লাস আমিও মানে একটু অসুস্থ ছিলাম, তাই মিডলে ভিডিও আসেনি। আমি ভাবছিলাম আসবো তোদের দিকে,
বলছি আমাদের এখানে আসবি না আমার বাড়ি আসবি?
ওটা তোদের বাড়ি আসার কথা ছিল, এবার
ঠিক আছে, তাড়াতাড়ি আয়, আমি ওয়েট করছি। মানে পার্মানেন্ট আসবি তো?
কি পার্মানেন্ট আসবো মানে?
মানে এমনি এমনি আসবি, এমনি আসবি তো তাই বললাম।
আমার পার্মানেন্ট বাড়ি হচ্ছে ত্রিপুরায়।
ও আচ্ছা আচ্ছা, আমি ভুলে গেছিলাম।
কি অবস্থা বল, কেমন আছিস?
তোর বয়ফ্রেন্ড কেমন আছে? বয়ফ্রেন্ড ভালো আছে তো?
তুই কেমন আছিস সেটা বল।
আরে হ্যাঁ, আমি ওই চলে যাচ্ছে কোনো মতে, দিনকাল চলে যাচ্ছে। জানিস আজকে তোকে নিয়ে একটা স্বপ্ন দেখলাম আমি।
আমাকে নিয়ে? বাবা, কি দেখলি?
দেখলাম বৃষ্টি পড়ছে, বুঝলি তো?
হ্যাঁ।
আমি বললাম বৃষ্টি পড়ছে বেরোবি? তুই বললি হ্যাঁ বেরোবো। তুই আসলি, আসার পর বাইকে উঠলি, হালকা হালকা ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। আমার পকেটে একটা হেডফোন ছিল, তো একটা গান চালালাম। গানটা কি জানিস তো?
কি?
যারা যারা একটা গান চলছে। আমার কানে একটা হেডফোন, তোর কানে একটা হেডফোন। তুই আমাকে পেছন থেকে দিয়ে জড়িয়ে ধরে বসে রয়েছিস, আমি গাড়ি চালাচ্ছি।
इतनी खुशी मुझे
আর কিছু?
না না, এইটুকুই তো দেখলাম,
তোর গার্লফ্রেন্ডকে বলতে হবে কথাটা দাঁড়া।
আর কোনো গার্লফ্রেন্ড নেই, বানানোর চেষ্টা করছি।
হ্যাঁ রে, ও ভালো তো, হেল্প লাগলে বলিস।
হেল্প তুই একমাত্র হেল্প করতে পারবি, তাছাড়া কেউ হেল্প করতে পারবে না।
ঠিক আছে বলিস, বলবি হেল্প করবো।
আজীবন তো বন্ধুই ভেবে গেলি, কতদিনের সম্পর্ক তোর আমার সাথে, তাহলে একটু বন্ধুর উপরে ভাবে এক ধাপ উপরে ওঠা না।
হ্যাঁ ভালো বন্ধু তো এতদিনে সম্পর্ক হবে, এক ধাপ উপরে কেন উঠবো?
এ দেখ, ছোটবেলার যখন আমরা অ ক খ শিখি, তারপর আমরা ক খ খ শিখি, তারপর আমরা এ বি সি ডি শিখি, তো এটা এরকম একটা ব্যাপার না, আস্তে আস্তে উপরে উঠতে হয় না। ছোটবেলা তুই ইনফিনে পড়তে one A two A three A উঠলি না, তো আমাদের বন্ধুত্বটাও আগে নিয়ে যাওয়া দরকার না, এখন অনেক পুরনো হয়ে গেছে না।
হুম তো
তো সে সেটাই বলছিলাম যে
উপরে কি কি শুনি, কি বলতে চাইছিস শুনি?
হ্যাঁ কিছুই বলতে চাইছি না, বলতে চাইছি এমনি যে একটু এখন বন্ধু, বন্ধুটাকে কি বেস্ট ফ্রেন্ড বানানো যায় যাবে না?
হ্যাঁ বানানো যাবে না কেন?
मजा आया।
আবার লাইফ পার্টনার আপনার আছে নাকি? তুই ভাই কাজ করিস, বড় সড়ো মানুষ, তুই সিরিয়ালে কাজ করিস, তুই ফিল্মে দুদিন পরে অনেক বড় জায়গায় চলে যাবি, তো ভয় লাগে এসব মেয়েদের সাথে বন্ধুত্ব করতে, জানিস।
আমি তো জানি তোর গার্লফ্রেন্ড আছে, সবাই বলে, তাও
আমার যদি গার্লফ্রেন্ড থাকতো, এই যে আমি এত মেয়ের সাথে ভিডিও বানাই, আমার বানাতে দিত?
ভালো মেয়েটা এটা।
ওরকম কাউকে কোনো মনের মানুষ পাইনি যে আমাকে বুঝবে, আমার ফিলিংসটা বুঝবে। খাওয়া দাওয়া করেছিস?
হ্যাঁ খাওয়া দাওয়া করেছি, তুই করেছিস?
এত যত্ন, তাহলে তোর মতো বান্ধবী যদি এত যত্ন নেয়, তাহলে বউ হলে কেমন যত্ন নিবি?
এই রে কি বলছিস এখন? আজকে কি হয়েছে তোর? কি অবস্থা, এই নেশা হয়ে গেছে তোর।
আমি সস্তা নেশা করে না। কোনো বয়ফ্রেন্ড নেই তো? শিওর?
কেন কি করবি জানে?
না কি আর করবো, তোকে নিয়ে ঘুরতে যেতাম মাঝে মাঝে।
তোর বয়ফ্রেন্ড থাকলে বসে থেকে ঘোরা যায় না,
না দেখ, আমি ওরকম গার্লফ্রেন্ড চাই না, তার বয়ফ্রেন্ডও থাকবে আবার বেস্ট ফ্রেন্ডও থাকবে, যে বেস্ট ফ্রেন্ড সেই বয়ফ্রেন্ড, যে যার বয়ফ্রেন্ড সেই বেস্ট ফ্রেন্ড, এরকম একটা ব্যাপার আমার মধ্যে। কালকার জামানা যা।
কাউকে বিশ্বাস করা যায় না।
আচ্ছা আচ্ছা, একটা কথা বল, তোর আর আমার মধ্যে সম্পর্ক কতদিনের?
হম তারা টিকটক থাকতে তখন থেকে, মানে দু হাজার উনিশ টুনিশ মনে হয় হবে, পাঁচ ছয় বছর।
হ্যাঁ তা প্রায় হয়ে যাবে পাঁচ ছয় বছর। তুই আমাকে নিয়ে ভাবিসটা কি বল?
কি ভাববো?
মানে কোনো কিছু ভাবিস বন্ধুর থেকে একটু বেশি কিছু ভাবিস না আমাকে?
তুই কি বলতে চাইছিস সেটা আমাকে বল।
আমার ভয় লাগে বুঝলি তো, কি না
আচ্ছা বল না শুনি, তোর মুখ থেকে কি বলতে চাইছিস।
কি বলবো আমি বুঝতে পারছি না তোকে।
गजब टोपीबाज आदमी।
আমার না তোকে অনেক ভালো লাগে,
शाबाश बेटा।
মানে?
মানে আমার তোকে ভালো লাগে, এটা ভালো লাগে। একটা ছেলে একটা মেয়েকে যেমন ভালো লাগতে পারে না,
হ্যাঁ বন্ধু হিসেবে তো ভালো লাগতেই পারে।
আমি তোকে বন্ধু হিসাবে দেখি না। আর কতদিন বন্ধু দেখবো বল? আমি বন্ধু বন্ধু দেখবো না আর তোকে, আর অনেক দেখেছি।
মানে কি ইয়ে কি করছিস নাকি?
না, বন্ধু বন্ধু অনেক হয়ে গেছে, বন্ধু সম্পর্কটা আগে বাড়ানো দরকার।
তুই কি প্র্যাঙ্ক ট্যাঙ্ক করছিস না তো?
মানে আমি আমার prank চ্যানেল, আমি আমি আমার prank চ্যানেলের ভিডিও ছাড়ি না প্রায় তিনশো আঠারো দিন হয়ে গেছে,
বলছি কোনো প্র্যাঙ্ক ট্যাঙ্ক করছিস না তো? হুম আচ্ছা,
বুঝলি তো।
এটা এটা কি সত্যি বলছিস যে না ইয়ার কি করছিস?
যদি সত্যি হয় না, যদি সত্যি হয়
বল, বল, সত্যিটা বল, সত্যি বলছিস না ইয়ার্কি করছিস?
হুম, সত্যি বলছি, তোকে আমার খুব ভালো লাগে।
কবে থেকে?
যবে থেকে তুই একবার মনে আছে বারাসাতে এসেছিলিস?
কলেজ থেকে যে গেছিলাম।
হ্যাঁ কলেজ থেকে, হ্যাঁ কলেজ থেকে, কলেজ থেকে একটা ড্রেস পরে এসেছিলিস হোয়াইট কালারের।
হ্যাঁ। হুম হুম হুম।
তারপর বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলাম, তুই আমাকে খাইয়ে দিয়েছিলিস। আমাকে জানিস, আমাকে আজ পর্যন্ত আমাকে ওরকম খাইয়ে দেয়নি, মা বাবা ছোটোবেলায় খাইয়ে দিয়েছিল।
ভালো তো লাগতেই পারে, তো এখন কি বল?
আমার সাথে রিলেশনে যাবি তুই?
হ্যাঁ।
আমার সাথে রিলেশনে যাবি? প্রমিস করছি তো, প্রমিস করছি, শোন না, প্রমিস করছি তোকে কোনোদিন, তোকে কোনোদিন কষ্ট রাখবো না, তোকে খুব ভালোবাসবো, তোর কথা শুনবো, তুই যা বলবি তাই করবো। কোনো মেয়ের সাথে, কোনো মেয়ের সাথে ভিডিও বানাবো না। ওই রিয়া বলিস, তানিয়া বলিস, আরও যাদের যাদের সাথে ভিডিও বানায় সবার সাথে ভিডিও বানানো বন্ধ করে দেবো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का, मेरा खोपड़ी तोड़।
আর সত্যি কথা বল, তোর বয়ফ্রেন্ড আছে কিনা?
আচ্ছা সেটা জানি কি হবে, তুই কি জানতে চাস আমার থেকে সেটা আগে বল।
জানতে চাইছি যে তুই কি আমার সাথে রিলেশনে যাবি, এটাই জানতে চাইছিলাম। আমার আমার মনের কথা বলে দিয়েছি।
আর তুই যে তুই তুই যে তার আগে বললি শোন, যে রিয়া তানিয়া তাদের কারোর সাথে ভিডিও করবি না, এটা কি সত্যি করবি না তো তাহলে?
না, আমি প্রমিস করছি আমি কারোর সাথে ভিডিও বানাবো না।
হম, আমি কিন্তু এমনই, যদি আমি কাউকে ভালো লাগে বা কথা বলি বা ডেট করি, তাহলে মানে ধর কি বলবো,
কি
মানে আমার মতোই হতে হবে, সে শুধু আমার সাথে কথা বলবে।
তুই যা বলবি, তুই পিঙ্কি প্রমিস,
तुम्हें शर्म है कुछ?
তুই যা বলবি আমি তাই শুনবো।
ওইসব সব মানে সব ছেলে প্রথম প্রথম এরকম বলে,
আর সব ছেলের মধ্যে আমাকে ধরিস না, আমি সন্দীপ ঠাকুর।
তারপর দেখবো এক বছর দু বছর গেছে, তারপর শেষ, কারোর সাথে কথা বলে।
এক দু বছর বা এক দু বছরের মধ্যে তোমার বাড়ির বউ করে নেবো তোকে আমি।
क्या बढ़िया था गुरु।
ওরে বাপ রে বাপ,
এক দু বছরের মধ্যে আমি বাড়ির বউ করে নেবো, অত লেট করবো না, যত শুভ কাজ তাড়াতাড়ি করতে হয়।
অনেক দূরে স্বপ্ন দেখে নিয়েছিস, অনেক দূরে স্বপ্ন দেখে নিয়েছিস দেখি তুই।
এক কাজ কর, তোর মা আছে পাশে, তোর মার সাথে একটু কথা বলতাম আমি।
কেন রাত্রেবেলা কথা বলাবো, মা অসুস্থ তো একটু ঘুমিয়ে আছে বুঝলি
হুম,
তো, ওটাই আর কি। তো যাই হোক, ভিডিও কিন্তু করতে পারবি না, যেটা বললি সেটাই কিন্তু,
কি
তুই কিন্তু ভিডিও টিডিও করতে পারবি না তাদের সাথে,
কার সাথে?
তানিয়া রিয়া তাদের সাথে।
আচ্ছা, তোর কি জ্বলন হয় আমি কারোর কোনো মেয়ের সাথে যদি ভিডিও বানাই?
আমি বলছি তুই তুই জানতে চাস তো, তুই তো চাস যে আমি তোর সাথে ফ্রেন্ডশিপের থেকে বেশি ইয়ে করি না, তাহলে তুই তাদের সাথে ভিডিও করা বন্ধ করতে হবে, তুই রিয়েলাইজ করাতে হবে যে তুই একজনের হয়ে থাকতে পারবি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমি তুই যা বলবি তাই শুনবো, কিন্তু আমারও তোর কিছু, আমার কিছু কথা শুনতে হবে।
কি
মাঝে মাঝে একটা চুমু দিতে হবে কিন্তু আমাকে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का, मेरा खोपड़ी तोड़।
তোর নাম্বারটা আমার হেভি সুন্দর নামে সেভ করা, জানিস তো, Priyanka, পাশে একটা চুমুর ইমোজি দেওয়া।
বাপ রে বাপ, কিছু বলবো না এখন, থাক।
বলছি যেটা বলছি সেটা আনসার দে।
বল।
কালকে ভিডিও করতে পারবে না ঠিক তো বল? তাহলে আমি রেকর্ড করে রাখছি, রেকর্ড রেকর্ড করে রাখছি কথাটা।
প্রমিস করছি বানাবো না, প্রমিস। তোর দিব্যি, তোর দিব্যি আমি বানাবো না, তোর দিব্যি আমি বানাবো না, তোর দিব্যি আমি বানাবো না ভিডিও।
আমার দিকে দিচ্ছিস মানে, তারপর বানাবি দেখবো যে আমি তো গেছি স্বর্গে তারপর।
না না, আমি আছি না, আমি থাকতে কিছু হবে না, ভুলে যাস না।
হুম,
আমার নাম সন্দীপ ঠাকুর।
ঠিক আছে তাহলে কালকে থেকে ভিডিও দিবি না তাদের সাথে, কারোর সাথে?
আমি ভিডিও ডিলিট করে দিচ্ছি এখনই।
না ডিলিট করতে হবে না, এত কষ্ট করে করলি মানে, কিন্তু নেক্সট টাইম থেকে দিবি না।
তাহলে তাহলে क्या समझू? हाँ हाँ समझू या ना समझू?
আমি তো চাইবো না এত কষ্ট করে নাটক করলি তুই দিবি। হ্যাঁ,
हाँ समझू, हाँ समझू या ना समझू?
এই তো নাইনটি নাইন পার্সেন্ট হ্যাঁ ধরে রাখ।
वो नाइनटीन जिसको जो मेरा है वो नाइन्टी नाइन परसेंट नहीं, हंड्रेड परसेंट मेरा होना चाहिए। एक परसेंट इधर उधर होता मैं वो चीज़ मेरे को नहीं चाहिए।
আচ্ছা আপাতত হ্যাঁ বলছি, কিন্তু যদি দেখি তুই এদিক ওদিক করছিস, শোন না আগে শোন, যদি দেখি যদি দেখি এদিক ওদিক করছিস তাহলে কিন্তু শেষ,
আপাতত কি, হ্যাঁ সিরিয়াস বলতে হবে না, তোর মনে যা আছে আমি সেটা কি শেষ।
তাহলে সবকিছু শেষ, ফ্রেন্ডশিপও থাকবে না লাস্ট লাস্ট অব্দি।
আমি তোকে কথা দিলাম, তুই তুই যা বলবি তাই শুনবো। আর যেটা বললাম, চুমু দিবি, চুমু মাঝে মাঝে আমাকে চুমু দিবি তো?
ঠিক আছে,
शर्म आनी चाहिए आपको।
আমরা ইসে ঘুরতে যাবো ওখানে, হ্যাঁ দার্জিলিং।
ঠিক আছে, কে কে?
আমি আর তুই যাবো, আর কে যাবো? ভিডিও বানাবো সুন্দর সুন্দর।
বাবা, ঠিক আছে,
যদি বলি একটা ক্যামেরাম্যান নিয়ে নেবো তাহলে,
ওকে।
ঠিক আছে? তো তোর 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 হ্যাঁ ওই তোর মা কিছু বলবে না তোমার সাথে বাইরে ঘুরতে গেলে?
হ্যাঁ ওখানে খুব সুন্দর লোকেশন। না আরো কয়েকজন বন্ধু বান্ধবীকে নিয়ে নেবো।
আমি এরকম একটা লাইফ পার্টনার চাচ্ছিলাম যে আমার সাথে দূরে দূরে ঘুরতে যেতে পারবে। কি বলতো, আমার সত্যি কথা বলতে না, আমার লিভিংয়ে থাকা খুব ইচ্ছা, যে লিভিং রিলেশন রাখবো।
गजब टोपीबाज आदमी।
তাহলে ওটাই কথা তাহলে, তাহলে কালকে দেখা করি আমরা।
হুম, কালকে, আহ কালকে না হলে পরশু দিন বলছি, কারণ কালকে আমার একটা অডিশন আছে, তো পরশু দিন হতে পারে।
হুম, তো একটা কথা বলি তোকে, এই যে তুই যে বড় জায়গায় চলে গেলে আমাকে আর ভুলে যাবি না তো?
কি ভাবিস এত বছর ফ্রেন্ডশিপে মানে এটাই মানে আমাকে ভেবেছিস যে আমি মানে এরকম মেয়ে, তাই তো?
না ওরকম মেয়ে না, সবাই ভুলে যায় তো, আমি দেখি তো টিভি সিরিয়াল দেখি। আর আর একটা কথা বলবো,
হ্যাঁ বল।
রাগ করবি না তো?
না বল।
শিওর রাগ করবি না তো?
আরে বল না, রাগ করবো না।
বলছি আমি তোর সাথে না,
হুম,
হ্যালো,
হ্যাঁ বল।
তোর সাথে আমি prank করছিলাম, দেখছিলাম তোর মনে কি আছে।
কি কি বললি?
prank করছিলাম, prank মানে মজা।
নাটক করছিলিস তুই?
নাটক কোথায়, এটা prank করছিলাম। আমি জেনে গেলাম তোর মনে আমার জন্য কি আছে।
ফোন আর ফোন করবি না আমাকে আজকের পর থেকে।
মানে ফোন কেটে দিয়েছে গাইস, রেগে গেছে মালটা। আর একবার ফোন করি, দাঁড়াও। Priyanka সিরিয়াসলি খুব রেগে গেছে, কারণ ও খুব সুন্দর সাদাসিধা একটা মেয়ে।
কি হয়েছে?
হ্যালো,
ফোন করছিস কেন বল?
তুই ফোনটা কাটলি কেন?
মাথা খারাপ করিস না কিন্তু।
না ফোনটা কাটলি কেন বল তো? কি হয়েছে? আমি প্রা
মানে মানুষ মানুষের ফিলিংস নিয়ে খেলা।
করিস, এগুলো কি ঠিক বল?
কোথায় তোর ফিলিংস নিয়ে খেলা করেছি আমি? যে
তুই মানে এতক্ষণ এত কিছু বলে তারপর বলতিস নাই।
এই যে তুই যে তুই যে চুরি করছিস আমার কাছ থেকে, তুই যে চুরি করছিলিস এতদিন আমার কাছ থেকে আমাকে, এই যে তুই ভালোবাসিস সেটা তো বলে ফেললি, তা কি হয়েছে? তোর মনের কথা আমি জেনে গেলাম।
আমাকে আর ফোন করবি না আজকে পর থেকে,
কি
আজকে পর থেকে আর ফোন করবি না তুই আমাকে,
মানে বুঝলাম না, কেন ফোন করবো না? তাহলে কি আমার
ফোন করবি না।
এরকম কেন বলছিস? ফোন না,
আমি জানতাম না তুই এরকম মানুষের ফিলিংস নিয়ে খেলা করিস।
আমি কার ফিলিংস নিয়ে খেলা করলাম?
আমি তো সিরিয়াসলি ভেবে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, এটা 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 কি সত্যি বানাই, এটা কি সত্যি তাহলে বানাই বানিয়ে নিই আমরা, তাহলে কেমন হয়?
চল একটা
তুই আমাকে ভালোবাসিস তো আগে আমাকে বলিসনি কেন? হ্যালো, কান্না করছিস কেন? রেগে গেছে মালটা, ফোন ধরছে না। হ্যালো, সরি, উঠবাস করবো? কান্না করছিস কেন? আমি সরি বললাম তো। এটা ভিডিও বানাচ্ছিলাম একটা, দেখ আমি এক বছর হয়ে গেছে প্রায় ভিডিও বানাই না, সেই জন্য কাকে করবো কাকে করবো, তোকে তো কোনোদিন করিনি আমি, তো সেই জন্য তোকে করলাম। Thank you ভগবান, ভগবান যা করে ভালোর জন্যই করে, তোর মনের কথাটা জেনে গেলাম, প্লাস অডিয়েন্সও জেনে গেল।
কি ভিডিও বানাস না,
গাইস Priyanka র মনের কথা জেনে গেলে কিন্তু তোমরা।
ফোন ফোন করবি না তুই আমাকে।
আরে সরি বললাম তো। কাট গিয়া ফোন। যাই হোক গাইস, গাইস আগে তোমাদের সাথে ভিডিওটা শেষ করি। প্রায় গাইস প্রায় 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 এক বছর পর কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওটা বানালাম। জানি না কেমন হচ্ছে, আমি কী বলবো বুঝতে পারছিলাম না, কারণ কারোর সাথে অনেকদিন হয়ে গেছে prank করি না, ঠিক আছে? তো আজকে অনেকদিন পর prank করলাম Priyanka র সাথে। ও খুব রেগে রয়েছে, আগে ওর রাগটা ভাঙাতে হবে, ঠিক আছে? তো গাইস যাই হোক গাইস, আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে দেখো, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে, তো প্লিজ কিপ সাপোর্ট। তো ফাইনাল প্রায় এক বছর পর ভিডিও বানালাম, ওকে? তো চলো দেখাচ্ছি গাইস তোমাদের সাথে নতুন একটা ধামাকাদার prank নিয়ে। ততক্ষণ জন্য take care and love you.